আজ বিশ্ব আ'ত্ম'হ'ত্যা বিরোধী দিবস। জীবনের মূল্য অপচয় না করে জীবনকে উপভোগ করার চেতনার বার্তা ছড়িয়ে আজ দিনটিকে উদযাপন করল ইন্ডিয়ান সাইকিয়াট্রিক সোসাইটির TRIPURA রাজ্য শাখা। এই কর্মসূচিকে সামনে রেখে AGARTALA র রবীন্দ্র শতবার্ষিকী ভবন থেকে শুরু হয় সচেতনতামূলক র্যালি কর্মসূচি। এই র্যালি কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী Tinku Roy, GB medical super doctor Shankar Chakraborty, Agartala সরকারি মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর অনুপ কুমার সাহা সহ অন্যান্য গুণীজনেরা। র্যালি কর্মসূচির অংশ নিতে দেখা গেল বিভিন্ন স্কুল কলেজের পড়ুয়াদের। অনুষ্ঠানে উপস্থিত মন্ত্রী টিঙ্কু রায় বললেন,
বিশ্ব আ'ত্ম'হ'ত্যা প্রতিরোধ দিবস, আর এটাকে আয়োজন করেছে আমাদের সাইকিয়াট্রিক সোসাইটি TRIPURA শাখার থেকে। এবং আমরা আজকে একটাই মেসেজ দেবো যে আমরা মা বাবা যারা আছে, গার্জিয়ান অভিভাবক যারা আছে, আমাদেরও ভাবতে হবে এই যে সুইসাইড কি করে কম করা যায়। কারণ আমরা যেভাবে ছেলে মেয়েদেরকে প্রেশারাইজ করি, অর্থাৎ চাপিয়ে দেওয়ার চেষ্টা করি যে এটা করতে হবে, এখান থেকে বেরিয়ে আসতে হবে, তাদেরকে তাদের মতো করে বাঁচার সুযোগ দিতে হবে। এবং আমাদের গার্জিয়ান যারা আছে তাদেরকেও ভাবতে হবে এই যে চাইল্ড ম্যারেজ বা আমাদের শিশু বিবাহ, চাইল্ড প্রেগনেন্সি, এগুলোর কারণে সুইসাইডের রেশিওটা বাড়ছে, এগুলোকে একটা বিপজ্জনক জায়গায় এসে দাঁড়িয়েছে। এবং আজকের র্যালির মাধ্যমে আমরা অভিভাবকদেরকে সচেতন করতে চাই যে আপনারা যেন এগুলো না করেন, এবং যদি কোথায় মনে হয় যে কোথায় আমাদের ছেলে মেয়ে ডিপ্রেশনের দিকে যাচ্ছে, তাহলে আমাদের সাইকিয়াট্রিস্ট যারা সোসাইটিতে যারা কাজ করেন, আমাদের হসপিটালগুলো আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে সেখানে গিয়ে তাদের পরামর্শ নেওয়া এবং তাদেরকে চিকিৎসার সঙ্গে যুক্ত করা।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।